Friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল বাজে 7:30। আর মাম্মামের যেহেতু আজকে এক্সাম আছে তাই ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠেই রান্নাঘরে এসে দেখো ওর জন্য এখানে ভাত আর এখানে চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। আর মাম্মাম একদম রেডি হয়ে গেছে, ওই যে বসে আছে ওখানে। ওকে এবার খাইয়ে নিয়ে তারপর বেরোবো, ঠিক আছে? তারপর চলো তাহলে তোকে স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে কী কী রান্না হবে যা কাজ সেগুলো রোজকার মতো শুরু করব। তাহলে আপাতত চলো সাথে থাকো, আমিও চাটা করে নিই, পরে আবার কথা হচ্ছে।
তো মাম্মামকে স্কুলে দিয়ে আসার পথে একটু মাটন নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। মাম্মামের বায়না হয়েছে যে আজকে একটু মাটন খাবে, তা ওর পাপা নিয়ে এসছে অল্প করেই যদিও, কারণ বেশি মাটনটা খাওয়াটা ঠিক নয় একদমই, কিন্তু মেয়ের যখন বায়না সেই জন্য নিয়ে আসা হয়েছে। আর আমি এটাকে কিন্তু ভালো করে ধুয়ে ম্যারিনেট করে একটু ভিনিগার আর নুন হলুদ মাখিয়ে আমি রেখে তারপর ওপরে যাব, পরে এসে তারপর আমি রান্না বান্না স্টার্ট করব। তাহলে কী হবে, মাংসটা বেশ সফট হবে আর ভালো সেদ্ধও হয়ে যায়, ঠিক আছে? তো চলো তাহলে পরে কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো জাস্ট এই ওপরে এলাম, এবার ড্রেস ট্রেস চেঞ্জ করব, করে তারপর দেখো বিছানা টিছানা সব গুছিয়েই গেছি সকালবেলাতেই। এখন আমার এখানে আর বিশেষ কোনো কাজ নেই, একবারে ড্রেস চেঞ্জ করব, করে নিয়ে তারপর নিচে যাব, নিচে গিয়ে রান্না শুরু করব। আর মাম্মাম একটু মাটন খাওয়ার বায়না করছিল বলে ওই জন্য ওকে স্কুলে দিয়ে আসার পথে নিয়ে চলে এলাম, একটু রান্না করব মাটন আজকে। আর দেখি তার সাথে কি করি, এখনও কিছু ভাবিনি, তা ওটাকে ম্যারিনেট করে ওই জন্য রেখে এলাম। তাহলে কি একটু ভিনিগার দিয়ে মাখালে সফট হবে। এই চলো তাহলে আবার পরে কথা হচ্ছে, আগে একটুখানি আমি যাই নিচে, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো, সাথে থাকো।
তো বাজার থেকে ঢ্যাঁড়স নিয়ে এসছে, ঢ্যাঁড়স ভাজা করব আজকে। ঢ্যাঁড়স ভাজাটা খেতে বাবা খুব ভালোবাসে, মাম্মামও ভীষণ ভালোবাসে। ওই জন্য আগে ঢ্যাঁড়সগুলোকে জলে ভিজিয়ে ধুয়ে নিলাম, নয় পরে ধুলে কিন্তু একটা বেশি নালসে নালসে ব্যাপারটা থাকে। ওই জন্য ঢ্যাঁড়স ভাজাটা সেটা আমি এখন কেটে নিচ্ছি। আর এখনও তো ঢ্যাঁড়সের সিজন সেরম হয়নি, ঢ্যাঁড়স আরও কদিন বাদে ভালো উঠবে। ওই জন্য দেখছি মানে বেশ মানে কয়েকটা পাকা পাকা ঢ্যাঁড়সও আর কি এর ভেতরে রয়েছে, কাটতে গিয়ে সেটা ফিল করছি আর কি। তো এখন এটাকে দেখো কেটে নিচ্ছি, নিয়ে তারপর আমি এখন যেটা বসাচ্ছি সেটা হচ্ছে ডালটা। সবার মানে প্রতিদিনকেই জানো যে সবার আগে আমি ডালটা করে ফেলি, কারণ ডালটা সব থেকে ইজি আর সময় কম লাগে। ওই জন্য ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি, তারপরে আমি বাকি রান্নাগুলোও করব। বাকি রান্না বলতে আমি আর করব হচ্ছে শিম চচ্চড়ি। কয়েকটা শিম দেখলাম ফ্রিজে রয়েছে, তাই ওই শিমটাকে একটু সর্ষে দিয়ে করব। আর এখানে ডাল কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর বাবা তো জানো কাঁচকলা ভাজাটা রেগুলার রান্নার মধ্যে একটা থাকেই যে বাবা কাঁচকলা ভাজাটা খায়।
বাবার পেটের প্রবলেমের জন্য কখনো সেদ্ধ কখনো ভাজা। তো কাঁচকলাটা ভেজে নিচ্ছি তার সাথে। আর এই তো রান্না বলতে এই ডাল, একটু ঢ্যাঁড়স ভাজা আর শিম চচ্চড়ি, আর ওদিকে মাটন। অ্যাকচুয়াল মাটন হলে আর কিচ্ছু লাগে না, মানে মাটন দিয়েই খাওয়া হয়ে যায়, ওই জন্য তার সাথে বেশি কিছুর প্রয়োজন হয় না, ঠিক আছে? তো এই কথা বলতে বলতে আমার রান্না বান্নাও চলছে। আজকে আমার শরীরটা মানে সকাল থেকেই দেখতে পাচ্ছি খুব একটা ভালো লাগছে না। হ্যাঁ, জানি না কেন, মানে করছি রান্না এই পর্যন্ত, কিন্তু মনে হচ্ছে শুয়ে থাকি, আমার একদমই ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, সেই জন্য করতে হচ্ছে। আর এখানে দেখো বললামই একদম অল্প কিন্তু শিমটা ছিল, প্রায় বলতে পারো 5-6টা, সেটা দিয়েই আমি একটুখানি শিম চচ্চড়িটা করছি। আমি খাবো না, বাবা আর ওর পাপা দুজন মিলে খাবে আর কি। আমার শিম চচ্চড়ি খুব একটা প্রিয় নয়, আমি ভালোবাসি না, তো ওই জন্য আমার তো ডাল আর ঢেঁড়স ভাজা আর মাটন দিয়েই হয়ে যাবে, আর মাম্মামও তাই খায়। তো এখন বুঝতে পারছি না যে এরকম কেন শরীরটা খারাপ লাগছে, মানে কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে, কোনো কিছু করে শান্তি পাচ্ছি না। এই আর এখানে মাম্মাম স্কুল থেকে চলে এসেছে, ওকে ম্যাগিটাও করে দিচ্ছি, একটু ম্যাগি খাওয়ার বায়না করছে, মানে একদমই কথা শুনতে চাইছে না। আমি কতবার বললাম ম্যাগি এত খায় না, মানে কান্নাকাটি করছে আর কি। আর এখানে ফাইনালি এখন কিন্তু আমি মাটনটা রান্না করছি, ঠিক আছে? খুব সিম্পলভাবেই করছি, কোনো বেশি মশলা বেশি তেল দিয়ে করব না, যতটুকু প্রয়োজন সেভাবেই করছি, হালকা করে মটনের ঝোল। তো এখানে মশলা এখন কষা চলছে ভালোভাবে। আর তোমরা তো জানোই যে আমি একবারে মাংসটাকে কষে তারপর আমি প্রেশার কুকারে দিয়ে দিই, আমার সেটা যেন মনে হয় টেস্টটা অনেক ভালো লাগে। তার ফাঁকে আমি বাবাকে খেতে দিয়ে দিলাম, বাবা বলল আমি মটন ফটন এখন খাবো না, যা রান্না হয়েছে সেটা দিয়ে দিতে। তো ওই জন্য বাবাকে আমি ওই শিম চচ্চড়ি, তারপর কাঁচকলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ডাল, এটা দিয়েই বাবাকে আমি খেতে দিয়ে দেবো। কারণ বাবা মটন এমনিই খাওয়াটা বাবার পক্ষে ভালো না, ওই জন্য দুবেলা খাওয়ার কোনো মানে হয় না, রাতে বাবাকে আমি এক পিস দেবো, ঠিক আছে? বুঝে শুনে না চললেই বাবার শরীরটা আবার খারাপ হবে, সেটা তো কখনোই ঠিক নয় না। তো চলো আর কি, এইভাবেই চলছে কাজকর্মের মধ্যে দিয়ে। আর এখানে দেখো প্রেশার কুকারে আমি ট্রান্সফার করে দিয়েছি, বাট এবার আমাকে একটু ওয়েট করতে হবে মাংসটা হওয়ার জন্য, কারণ না হলে আমি ওপরে যেতে পারবো না। আর সেই ফাঁকে মাংস হতে হতে কিন্তু আমি রান্নাঘরের সমস্ত কাজটা করে ফেলেছি। দেখো বেসিনে যা ছিল পরিষ্কার করে সব করে এখন গরম মশলা একটু বেটে রেখেছি, এটা প্রেশার কুকারটা খুলে মানে একটু সেদ্ধ হয়ে গেলে তারপর আমি ওটা দেবো। আর এদিকে আমার মাম্মাম দেখো বলছে আমাকে কিছু কাজ দাও মাম্মাম, কিছু কাজ দাও, ঠিক আছে? ওকে কাজ কি দেবো আমি? এবার আমি ঝাড় দিচ্ছিলাম রান্নাঘরটা, ও আমার হাত থেকে ঝাঁটাটা নিয়ে নিজেই ঝাড় দেবে। আমি ওকে বলে দিচ্ছি এইভাবে করতে হয়, মানে ওর মধ্যে কাজের প্রচণ্ড আগ্রহ। এই দেখো হাঁড়ি টাড়ি সরিয়ে এখান থেকে ঝাড় দিচ্ছে। হ্যাঁ, মানে আমাকে কাজ দিতে হবে, ওকে শুধু কাজ দিতে হবে। আর এখন যেহেতু পড়াটা নেই, হ্যাঁ, সেই কারণে। আর এখানে এই দেখো মাটনটা খুলে গরম মশলা দিয়ে দিয়েছি, ঝোল ঝোল রেখেছি, কারণ ঝোলটা সবাই খায়, ভালো লাগে, ঠিক আছে? তো আমার এখানে এখন রান্নাবান্না কমপ্লিট, আর আমার মাম্মাম এখন এক পিস মাটন নিয়ে খাচ্ছে।
রান্না বান্না সেরে ওপরে এসে এখানে এখন দেখো পাখিগুলোকে সব পরিষ্কার করলাম। এটা আমার এখন একটা কাজ হয়েছে বলতে পারো।
বাবারে ভালো।
এই যে খাবার দিলাম, জল সব দিয়ে ওদের সব নিচের প্যাকেট পরিষ্কার করে ফেলে এখানে সব ঝাড় দিয়ে সরিয়ে রেখেছি। এবার মাম্মামকে স্নান করাবো, তারপর পুজো দেবো, এখন অনেক কাজ গো।
আরে বেলুন নিয়ে
আর দেখো এরা এখন মনের আনন্দে খেলা করছে, আর ওই আয়নাটা রাখা আছে ওটাই মুখ দেখছে। ঠিক আছে, তাহলে চলো এদিকের কাজ আমার মোটামুটি কমপ্লিট।
ভয় পাই,
এই খাবারটা আনা হয়েছিল, এটাকে ঢেলে এই কোটোটায় রাখলাম, আর এর মধ্যে এক কোটো, আর এটাতে এখনও আছে অনেকটাই। চলো তাহলে চটপট মাম্মামকে স্নান করিয়ে আমিও স্নান করে পুজো টুজো দিয়ে পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
ওর মাথায় বেলুন দিয়ে দিয়েছি।
তাই তো দেখছি। মাম্মামের খাওয়া প্রায় শেষ। কাঁসার থালায় আজকে ভাত খাচ্ছে। এই থালাটা বাইরে আজকে ছিল, এতদিন পাচ্ছিলাম না, আজকে খুঁজে পেয়েছি রান্নাঘরে। আর বাদ বাকি কাঁসার যত থালা আছে সব মানে বক্স খাটে তোলা রয়েছে। আর এখন দেখো স্যালাড খাচ্ছে বসে বসে। আর এখানে মাটন দিয়ে খাওয়া প্রায় শেষ, আর একটু মেটে পড়ে আছে। ঠিক আছে, এরপর আমিও খেয়ে নেব। তাই চলো পরে আবার কথা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া দুপুরে হয়ে গেছে। এখন প্রায় দেখো 3:15 বাজে, 3টে 5 টাচ বাজে। এখন ম্যাডামের বায়না, ওকে মৌসম্বি লেবু এরকম ছোট্ট ছোট্ট করে কেটে দিতে হবে, একদম পুচকি পুচকি।
ফ্রেন্ডস তোমরা একটু খাও খাও।
হ্যাঁ, ফ্রেন্ডসরা খাচ্ছে। তো দেখো একদম ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছি। এখন কতক্ষণে এই লেবুটা শেষ করবে জানি না, বসে বসে তাড়াতাড়ি খেয়ে নিক, তারপর ঘুম পাড়িয়ে দেবো। হাই তুলছে সমানে, সকালবেলা উঠেছে আজকে স্কুলে গেছে। আর এদিকে আমার রান্নাঘরের সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখো পুরো রান্নাঘর মুছে একদম পরিষ্কার করে এবার আমি ওপরে যাচ্ছি।
এটা তোর জন্য।
Thank you. ও বাবা, দেখো আমাকে দিল হার্ট এঁকে, আর কি, ও একটা হার্ট এঁকেছো, বাহ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আজকে এসেছি।
Thank you মাম্মাম। তাহলে চলো আমরা একটু রেস্ট নিয়ে নিই দুপুরবেলা, তারপর বিকালে আবার কথা হবে তোমাদের সাথে, সাথে থাকো। তো এখন দেখো আবার ছাদে উঠছে গোলাপ ফুল নিতে, মানে আর দেখো হাতে লেবুর বাটি নিয়ে তোমাদের বললাম বিকালে আবার কথা বলবো, আবার দেখো চলে এলাম। এই দেখো কত বড় ফুলটা হয়েছে, দেখো এই ফুলটা নেবে ওই জন্য ছাদে এলো। তোমাদেরকে বলে দিলাম আমি আবার বিকালে কথা বলছি। আবার ক্যামেরা অন করলাম, ভাবলাম একটু দেখিয়ে নিই।
পিটুনিয়াগুলো যা সুন্দর হয়েছে না।
আর এখানে পিটুনিয়াগুলো দেখো কি সুন্দর লাগছে।
এইদিকে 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 এইদিকে,
তারপর এই হাজারি গোলাপগুলো পুঁতেছে, এটাও কি সুন্দর লাগছে।
আর এখানেও
এগুলো পাতাবাহার গাছ,
এইটা কি?
এটা কি জানি কি গাছ। ঠিক আছে চলো আবার বিকালে কথা হচ্ছে, এখনকার মতো টাটা।
Hello friends, good evening. ঘড়িতে এখন সময় সন্ধে বাজে 7টা। আর উঠে পড়েছি অনেকক্ষণ। উঠেছি তখন কটা বাজে, 5:45। আমি শুয়ে রয়েছি। আসলে দুপুর থেকে না আমার গাটা গরম আর জ্বর গায়ে, এই জন্য শরীরটা ভালো লাগছে না যে উঠি। আর অস্বাভাবিক গা হাত পায়ে ব্যথা করছে। হঠাৎ করে কেন জ্বরটা এলো বুঝতে পারছি না। এই কালকে থেকে এমনিই খুব গা হাত পা ব্যথা, পিঠের যন্ত্রণা হচ্ছিল, তো তারপর তো কমে গেল, রাত্রিবেলা শুয়ে পড়লাম। এই হঠাৎ করে দেখছি দুপুরের পর থেকে প্রচণ্ড শীত করছে। দেখো কম্বল খুলে গায়ে দিয়েছিলাম, আর মাম্মামের লাগছে গরম, ও যাচ্ছে ঘেমে, এবার ফ্যান চালাতে হচ্ছে হালকা করে একদম। আমার তো প্রচণ্ড শীত লাগছে, যার জন্য এখন একটু নিচে যাব। আমি আর পারছি না, মানে আমার খুব শরীরটা খারাপ লাগে, মনে হচ্ছে কি মানে গা হাত পা প্রচণ্ড যন্ত্রণা আর অস্বস্তি হচ্ছে শরীরে। ওই জন্য এই দেখো এই প্যারাসিটামলটা নিলাম, এই যে প্যারাসিটামল, এইটা এখন নিচে যাব, গিয়ে একটু চা খাবো, খেয়ে তারপর প্যারাসিটামল একটা খেয়ে নেবো, কারণ ঠিক তো থাকতে হবে আমাকে। দেখো শুয়ে থাকলে তো আর চলবে না বলো, ওই জন্য ওষুধটা তো খালি পেটে খাওয়া যাবে না, দুপুরে সেই অনেকক্ষণ আগে খেয়েছি। এখন চাটা খেয়ে প্যারাসিটামলটা খাই, তারপর একটু যদি ভালো লাগে তোমাদের সামনে আবার কথা বলছি, ঠিক আছে? সাথে থাকো। দেখো মাম্মা উঠে গেছে, দেখো ওকে এবার একটু তুলবো, তুলে চুল টুল বেঁধে একটু ফ্রেশ করে দিই, করে ওকে দেখি কি খাওয়াই। আজকে মুড়ি জল দেবো, কিচ্ছু দেবো না, কারণ সকালে ম্যাগি খেয়েছে, আবার দুপুরে মাটন খেয়েছে, তো ওই জন্য এখন মুড়ি জল দেবো একদম, আর কিচ্ছু দেবো না। তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে।
তো এই দেখো টেম্পারেচার মাপলাম, এখন দেখতে পাচ্ছ কিনা জানি না, 100.2। আমার ওই জন্যই শরীরটা এত খারাপ লাগছে। এই দেখো 100 ক্রস করে গেছে, 100.2। আমি দুধ বের করলাম, একটু দুধ চা খাবো, খেয়ে ওষুধটা খাবো। শরীরটা একদমই ভালো লাগছে না। চলো তাহলে চাটা খেয়ে নিই, তারপর দেখছি কখন কথা বলি, ঠিক আছে? সাথে থাকো।
তো এখানে চা, বিস্কুট, ওষুধ, জল সব কিছু নিয়ে বসে পড়েছি। চাটা কোনো রকমে খেয়ে আগে ওষুধটা খাবো, কারণ আমার শরীরটা না খুব খারাপ লাগছে, জ্বর আসছে তো, মানে যার জন্য শরীরটা একদম ভালো লাগছে না।
তো 7:30টার সময় জ্বরের ওষুধটা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে চুপ করে একটু বসেছিলাম, ভালো লাগছিল না, ভালো টেম্পারেচার গায়ে ছিল। তারপর উঠে ভাতটা বসালাম, এই যে ভাত এখন ফুটছে, আর যা তরকারি ছিল সব গরম করে ফেলেছি। এখন আবার একটু থার্মোমিটার দিলাম দেখার জন্য যে 1 ঘন্টার ওপর হয়ে গেছে তো জ্বরটা কতটা কমলো কিনা, তাই। আর এবার ভাতটা হলে বাবাকে খেতে দেবো, মাম্মামকে খাইয়ে আমিও খেয়ে তারপর শুয়ে থাকবো। ঘুম আসবে না আমি জানি, মাথা ভার হয়ে আছে, ভালো লাগছে না। আর মাম্মাম এদিকে দেখো কি করছে, ওই যে খেলে খেলে বেড়াচ্ছে, এখন তো পড়াশোনা নেই, এখন যা পারছে তাই করছে। ঠিক আছে চলো তাহলে পরে আবার কথা হবে, সাথে থাকো। তো জ্বরের ওষুধ খেলাম, প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেল। তোমাদেরকে আবার ক্যামেরা অন করলাম এই কারণেই যে এটা বলার জন্য যে জ্বর এখনও কমেনি, আমার অ্যাজ it is এখনও যেটা ছিল সেটাই রয়েছে 1-1.5 ঘন্টা বাদেও। এখন দেখা যাক ওষুধটা কাজ করতে কতক্ষণ লাগে, তারা তোমাদের দেখাচ্ছি একবার।
এই দেখো এখনও সেই 100.2 3-এর দিকে, দেখতে পাচ্ছ? 100.2 এখনও রয়েছে। ঠিক আছে, দেখা যাক কখন কাজ করে ওষুধটা। এই দেখো, আমি আসলে ক্যামেরা অতটা ভালো বোঝা যাচ্ছে না, এই যে। তো চলো আর কি, দেখা যাক, এখন কমার অপেক্ষায় থাকি জ্বর। আর এদিকে গুড়গুড়ি কী করছে, কী করছো? আর আমার শরীর খারাপ হলে আমার মাম্মাম বেশি করে আমার কাছে আসে। আমি বলছি দূরে যেতে, ওর যদি এখন একটা পরীক্ষা বাকি আছে, কিছুতেই শুনবে না। দেখো যাও, আমার কাছে আসবে না,
না আমরা কোথাও যাবো না।
না কাছে আসে না মা, যাও ঘরে যাও, চলো ঠিক আছে চলো।
ঘরেতে আমার কেমন কেন ময়না বলো তুমি কৃষ্ণ রাধে কেমন মাটি
এরা কি সব ভাই বোন?
ভাই বোন না
তাহলে
বলবো
বর বউ? ও,
এদের বড়দের ডান্স।
তোমার বর কই?
আমি বিয়ে করবো না, বড় ডাক্তার হবো, ডাক্তার।
ও,
এদের হয়ে গেলে এরা করবে এখন, এই যে ছোট ছোটগুলো সব।
ছোটগুলো এরপর নাচবে। আচ্ছা,
হ্যাঁ, ওদের গান, ওদের গানটা অনেক সুন্দর গান
রাতের ডিনার শেষ করে জাস্ট ওপরে আসলাম। আর এখন বাজে প্রায় 10:40 মতো। আর এখন টেম্পারেচারটা চেক করলাম, এখন দেখলাম 99.1। ওষুধ খেয়ে জ্বর একটু কমেছে। 6 ঘন্টা হচ্ছে রাত 1:30টার সময়, তখন দেখবো টেম্পারেচার, আবার ওষুধ খেয়ে নেব, ঠিক আছে? না হলে ওষুধ না খেলে আমার হবে না। মাম্মামকে খাইয়ে দিয়েছি, নিচে বাবারও খাওয়া হয়ে গেছে। আর রান্নাঘরটা পরিষ্কার করে যে কটা বাসন ছিল পিসিকে সব দিয়ে মানে মাজার জন্য দিয়ে দিলাম, আর কয়েকটা ছিল সেগুলো আমি মেজে দিলাম। এখন মোটামুটি বিছানাটা করা বাকি, এই যে খুব একটা লণ্ডভণ্ড নেই, হালকা করে ঝেড়ে বিছানাটা করে ফেলবো, করে ঘুমিয়ে পড়বো। কালকে একটা রেহাই, মাম্মামের পরীক্ষা নেই, পরীক্ষা শুক্রবার। তো চলো তাহলে আজকে ব্লগটা আর বড় করবো না, জানি না কীরম কী করতে পারলাম, যেমনই হোক না কেন যদি তোমাদের আমার ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো টাটা মাম্মাম।
গান করতে। ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দিব। Tata, good night, love you, take care. R like comment share করতে ভুলো না।
ঠিক আছে, তো চলো আজকের মতো টাটা।